শালার কামলা ভাই নে, এবি নাম থইছে সবাই আলসা গৃহস্থ। কি করবো উপায় নাই, নিজের ক্ষেত নিজে কাম না করলে তো হবো না। ভাই একটা ভাই আল্লাহ দিছে, কি খালি খাবো আর খালি ঘুম পারবো, ওর বলে স্বাস্থ্য খারাপ হয়ে যায়। পাটার পুটার নিবো, টেহা নিবো, খাবো দাবো আর ঘুরবো, আর ওর খালি স্বাস্থ্য খারাপ হয়, ই খারাপ হয়ে যায়, ভাত খাওয়া হয় না, কাম করা হবে না।
ওই ওই ওই
ও কি এর বসে যাইছে, কইতে কইতে আই পড়ছে।
পয়সা দাও,
কি এর বসে নাকি তোর?
পয়সা দাও, এখানে যাবো।
কোন যাবি তুই?
কোন যাবো না?
ওই খেতে কাম করছেন, কাম লাগাইতেছে নাকি?
এ আমি কাম করাম না, পয়সা দাও।
কি এর কাম করাম না, নিজের কাম নিজে কাম করো না কোনা।
আমি কাম করাম না, পয়সা দাও। না আগে পয়সা দাও, আমি ঘুরে গিয়ে দাও, পয়সা দাও।
ও তোর পয়সা কোনো বাজাবো না, আমি পয়সা পাম না। কাম কর, এলে নিয়ে হেরে বেচে তারপরে ব্যবহারিক ধান দিব, তারপরে পয়সা নিবি, নাহলে অন্তে নিয়ে ঘুরিস নি।
এ না পয়সা আমার আজকে দরকার, দাও আগে দাও। জুলুম আমি এখানে যাবো, জুলুম আমার।
কি একটা বেজালে ফেলাইলি।
না দাও পয়সা দাও।
নাই পয়সা নাই,
এ পয়সা নাই গেলে হবে না, বেড়াবার যাবো।
পয়সা থাকবই।
হ্যাঁ পয়সা নাকবো, পয়সা দাও আগে।
শালার এইরকম ভাই থাকলে না আর অভাব নাই, বিকে করে খানাবো।
হ্যাঁ তুমি বিক্রি করে খাওয়া, পয়সা দাও আগে।
র তাহলে পয়সা আছে এখানে, পয়সা নিয়ে দিই, পরে যেন আর কান্দাস না।
কোনো আছে পয়সা আবার
র ফোন করি, এই যে ফোন লাগছে, র তোর পয়সাই নিয়ে দিই।
লাগছে লাগছে।
ওই হুনের ভাই, পরে মাল বানাবার তো দিছিলাম, এখন তো পয়সার চাপ পড়ে গেছি গে। এখন পয়সা কয়টা দিলে মানে আমার ঘুরে দিলে মানে ভালো হইতো। বানাইছুন বানাইছুনি, নাগলে দুই চারশো খরচ আনে রাইকে আমার পয়সা কয়টা ফোন পে দিয়ে দিবেন। হ্যাঁ ইয়ান দিয়ে দিবেন দশ মিনিটের মধ্যে। ও
কি যে আর কার জন্য বানাইছ
জি আর কার জন্য বানাইছো ওটা তো কই লাভ আছে?
তে তুমি কভার পাবা না?
তোর পয়সা নাগে না, তুই ঘুরবার নিয়ে যাবি।
হ্যাঁ আগে তো তুমি যে আর কার নিকে বানাইছ।
জি হ্যাঁ, ওই যে উম্বুরে তো তোর বিয়ার একটা ঘর দিয়েছিলাম, না করছিল যে, না করার পরে আবার সেদিনকে ফোন করে তুই পরে আবার কইছে যে বিয়া দিব বলে স্বীকার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এ তাহলে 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 আবার ফোন মারো, ফোন মারো,
আমি ওটা জিহারের আবার ই করে নেবো না, তাহলে জিহার প্রতি বানাবো না। এখন তোরে কইলে তো তুই আগে ফল ফারামবে কি না, আমি সুট সুট করে জিহার দিলে বানাইতেছি।
ফোন মারো, ফোন মারে যে আর বানাবার কও।
না আমি না করাম না,
এ না না ফোন মারো, নল মোবাইল দাও, আমি ফোন মারি।
এই যে আমার কাম আছে, আমি কাম করি, তুই ই কর।
আমি কাম করতেছি, তুমি আগে ফোন মারে কই দাও।
না তুই বাদ দে বললে
এ না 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 ভাই ভাই তুমি আগে ফোন মারো, ফোন মারো না, তুমি আগে ফোন মারো।
কি টানাটানি বাজালি কে?
ইনা আছে, ইনা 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 আছে, তুমি আগে ইনা, তুমি তোমার কাম কাজ করো না না, তুমি ফোন মারো, আমি এলে সবাই আমি বান্ধিতেছি।
হ্যাঁ
তুমি ফোন মারে কই দাও, কই দাও যে ই বানাবার।
এখন কি তাহলে তুই কাম করবি?
হ্যাঁ আমি কাম করবো, তুমি যে আর বানাবার কো, আমি আড়ি বান্ধিতেছি।
তাহলে ঠিক আছে, কাম শেষ কর, আমি দশ মিনিট পরে তাহলে আমি ফোন করে কইতেছি।
দশ মিনিট না, এখন কাই কও আগে কও, আমি এই যে আড়ি বান্ধিতেছি।
ও
ছেড়ে দিতেছি আড়ি বান্ধে দাও।
ও বা আমি মেসেজ করে কই দিই যে পয়সা পাঠান না না, আর তাহলে মালই বানাই ভয়েস দিয়ে দিই।
হ্যাঁ কই দাও। হ্যাঁ হ্যাঁ ভবিষ্যতে দাও, আমি আড়ি বান্ধিতেছি না গেলে আমি
ও শুনে রে ভাই, পয়সা পাঠান না না, আর না এক কাম করুন, যে হারটাই বানাই যে হারই নাকবো, পয়সা দরকার নাই। ও পাঠাই দিলাম।
পাঠা দিছ। হয় যে আমি আড়ি বান্ধিতেছি না।
তাহলে কাম কর, আমি মেলা জুড়ে মেলা আমি তোর কাম করতেছি।
হ্যাঁ তুমি জিরো।
হ্যাঁ ফসফসি কর।
হ্যাঁ বিয়া নেই কেন কথা আমার ভাই জিয়ার বানাইতেছে। হ্যাঁ আড়ি বান্ধে কালি আমি বিয়ে করবো।
বিয়ার কথা কইছি আর খুব কাম করতেছ, এত ফস করে কাম করে শেষ করলি না। কি করদিন যদি আমার হাতে কাম করছি তাহলে তো কোন দিন আবার বেচা কিনি করে শেষ হয়ে যেতাম বাদে।
হুম
আর মানুষ আর আলসে গৃহস্থ করে তো এই দুনিয়া তোর জন্যই খালি ভেজাল বাজে।
না
পয়সা না কোনা, পয়সা না কোনা,
হ্যাঁ আড়ি বান্ধে রে ভাঙ্গার পরে পরে বেচার পয়সা দিও
কেন পয়সা না কোনা?
না না না।
এত ফস করে বান্ধে শেষ করলি, এত স্পিড একদম একেবারে। আমি যেটি বান্ধেছিলাম মানে কয়টা তুই বান্ধিলি দিয়ে এক বিঘা মাটি বি করে লাইছ একটা শুদ্ধ নেই।
আমি খেতে আইলে আমি খেতে আইলে কাম স্টার্ট হবো, ফট করে শেষ হয়ে যাবো।
যাই গিয়া ভালো হয়েছে, কাম কর কাম কর। এই এক সপ্তাহ কাম করলে না তোর বিয়ে হয়ে যাও গা, কামও শেষ হয়ে যাও গা।
হুম
ঠিক আছে, ফস করে ওই দুইটা বান্ধে শেষ করে ন জায়গা বাড়ি মু।
পরে আসার দুই তিন আছে
আর দুই তিনটাই আছে এডি।
ওই কটা আছে না বান্ধে।
এর মতন বাইনচারি জাগর আছে, এইভাব করলেই তাই কাম করবো, এর ছাড়া আর কাম করার বুদ্ধি নেই। দিলা যুবক বাইনচারি আছে যেলা কাম না করে এর খাতে আবা করাই দরকার।